হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর একটি মাল্টিমিটারের সাহায্যে আপনি টেস্ট করতে পারবেন। সো এই টেস্টের উদ্দেশ্য থাকে মূলত আমার মোটরের কয়েলগুলো ঠিক আছে কিনা, একটি আরেকটির সাথে শর্ট হয়ে গেছে কিনা, অথবা মোটরের কয়েল এবং মোটরের এনক্লোজার অর্থাৎ বডি শর্ট হয়ে গেছে কিনা। একটি মোটরে আমরা মূলত এই তিন ধরনের টেস্ট করে থাকি: কন্টিনিউটি এবং winding resistance test, insulation resistance test বা আইআর টেস্ট, মোটর বডি অথবা আর্থ টেস্ট। মাল্টিমিটারের সাহায্যে এক এবং তিন নাম্বার টেস্ট করতে পারবেন। দুই নাম্বার টেস্টটি অর্থাৎ আইআর টেস্ট যদি আপনাকে করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ম্যাগার ইউজ করতে হবে। ম্যাগার থ্রোতে কিন্তু আমি তিনটি টেস্টই করতে পারবো। এখন আমরা দেখব মাল্টিমিটারের সাহায্যে আমরা কিভাবে একটি মোটরের কয়েল টেস্ট করতে পারি। এখানে আমরা জানি একটি থ্রি ফেজ মোটরের ছয়টি terminal থাকবে, প্রতিটি কয়েলের দুটি করে প্রান্ত, অর্থাৎ ইউ কয়েলের আন্ডারে U one V one, V কয়েলের আন্ডারে V one V two, W কয়েলের আন্ডারে ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু। তো আপনি দেখুন এটি হচ্ছে ডাব্লিউ টু, দেন এই এ পাশটা হচ্ছে ডাব্লিউ ওয়ান, এটা হচ্ছে you one, এটা হচ্ছে you two, এটা হচ্ছে ভি ওয়ান, এটা ভি টু। সো আমাদের মাল্টিমিটার দিয়ে প্রথম টেস্ট হচ্ছে কন্টিনিউটি এবং winding রেজিস্ট্যান্স টেস্ট। এর মাধ্যমে আমি জানতে পারবো কয়েলের উভয় প্রান্ত কানেক্টেড আছে নাকি এগুলো ডিসকানেক্টেড হয়ে গেছে এবং ওই কয়েলের রেজিস্ট্যান্সের মানটা কত। সিমিলারলি ভি কয়েলের ভি ওয়ান এবং ভি টু অর্থাৎ উভয় প্রান্ত কানেক্টেড নাকি এগুলো ডিসকানেক্টেড হয়ে গেছে এবং সেই কয়েলের রেজিস্ট্যান্স। সো আমরা এখন একটি থ্রি ফেজ মোটর নিব এবং একটি মাল্টিমিটার নিয়ে আমরা টেস্টটি শুরু করব। সো আপনারা এখন একটি থ্রি ফেজ মোটর দেখতে পাচ্ছেন, যার এটি হচ্ছে V two, U two, W two, W one, V one, U one. So এখন আমি যদি একটি মাল্টিমিটার নিই, মাল্টিমিটার নেওয়ার পরে আমাদের কাজ হবে মাল্টিমিটারটিকে কন্টিনিউটি মোডে সেট করা। দেন সেট করার পরে আমরা প্রতিটি কয়েলের শুরু এবং শেষ, অর্থাৎ এটা হচ্ছে ডাব্লিউ ওয়ান, এটা হচ্ছে ডাব্লিউ টু। আমি যখন দুটি কয়েলের উভয় প্রান্তে ধরলাম, আমার ওহম আসলো ফিফটিন পয়েন্ট এইট, অর্থাৎ এই দুটি কয়েলের শুরু এবং শেষ প্রান্ত কানেক্টেড, একটু ওহম দেখাচ্ছে। সো আমি ওহমটা পেয়েছি ফিফটিন পয়েন্ট এইট। সো এখন যদি আমি you one এবং you two এর মধ্যে আমি কানেক্ট করি, এখানে আমি পাচ্ছি ফিফটি ওয়ান পয়েন্ট ওয়ান।
তার মানে এই কয়েলটিও কানেক্টেড এবং তার ওহমটা আমি পেলাম fifty one point zero. So এখন যদি আমি ভি ওয়ান এবং ভি টু এর মধ্যে কানেক্ট করি তাহলে আমি পাচ্ছি ফিফটি ওয়ান পয়েন্ট ফাইভ। তার মানে এই দুটি কয়েলের কন্টিনিউটি ওকে এবং ওহমটা আসলো fifty one point five. So আমরা দেখলাম প্রতিটি কয়েলের ওহমই অ্যারাউন্ড ফিফটি ওয়ান। সো যেহেতু ফিফটি ওয়ান ফিফটি কাছাকাছি ব্যালেন্স অবস্থা আছে, তার মানে মোটর কয়েলটি ভালো আছে। যদি এই ওহমটা আনব্যালেন্স অবস্থা আসতো, অর্থাৎ একটি কয়েলে পঞ্চাশ, আরেকটিতে ষাট, আরেকটিতে আশি, তাহলে আপনি বুঝতেন কয়েলের ওহমের মানটা বেশি আসবে, সেই কয়েলটি কিন্তু আস্তে আস্তে ড্যামেজের দিয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী টেস্ট হবে winding টু winding, অর্থাৎ একটি কয়েলের সাথে অপর কয়েল শর্ট হয়ে গেছে কিনা সেটি ফাইন্ড আউট করা। সো আমরা পুনরায় মোটর নিলাম, দেন আমি মাল্টিমিটারটা কন্টিনিউটি মোডেই রাখলাম। রাখার পরে এখন আমাদের কাজ হবে একটির সাথে অপর কয়েলের শুরু এবং শেষটাকে টেস্ট করা। সো আমি ডাব্লিউ ওয়ানের সাথে ডাব্লিউ টু ব্যতীত অপর চারটি টার্মিনালে আমি টেস্ট করলাম, কোনোটাতে আমি ওহম পাইনি, ওএল শো করতেছে, অর্থাৎ ওপেন লাইন, তার মানে হচ্ছে এদের মধ্যে কোনো শর্ট নাই। সো আপনি এখন সিমিলারলি ভি ওয়ানে আমি একটি নব কানেক্ট করলাম। সো অপর নবটি আমি ভি টু বাদে বাকি সবগুলো টার্মিনালের সাপেক্ষে আমি চেক করব। সো ই ওয়ানের সাথে শর্ট নাই, আমার ডাব্লিউ ওয়ানের সাথে আমি শর্ট পেলাম না, ওয়েল। দেন আমার you two এটাও সিমিলার, ডাব্লিউ টু এটাও সিমিলার। তার মানে আমার ইউ কয়েলের সাথে অপর দুটি কয়েলের কোনো প্রান্তই কানেক্টেড বা শর্ট না। সিমিলারলি এখন আমি ই ওয়ানে ধরি, তাহলে you two বাদ দিয়ে বাকি সবগুলো টার্মিনাল আমি কানেক্ট করব, পাই নাই, এটা বাদ যাবে, এটা হচ্ছে you two. W ওয়ানে ধরলাম, এটা তো আমার ওয়েল আসলো বা ওপেন লাইন আসলো। তার মানে আমার একটি কয়েলের সাথে আরেকটি কয়েল কিন্তু শর্ট হয় নাই, কয়েলগুলো ভালো আছে। তো তাহলে আমি এখানে লিখলাম যে আমার এখানে আমার মাল্টিমিটার শো করলো ওএল ওএল ওএল, অর্থাৎ ওপেন লাইন। যদি এখানে কোনো রেজিস্ট্যান্স আসতো তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে একটি কয়েল অপর কয়েলের সাথে শর্ট হয়ে গেছে। এরপরে আমার পরবর্তী টেস্ট হচ্ছে winding টু বডি, অর্থাৎ আর্থ টেস্ট যেটাকে আমরা বলি, যে কোনো কয়েলের সাথে বডির কোনো শর্ট আছে কিনা। সো এখানে যদি রেজিস্ট্যান্স আসে আপনি বুঝবেন শর্ট আছে, যদি ওএল আসে তাহলে আমরা বুঝবো এগুলো ঠিক আছে। সো আমি মোটরটিকে আবার নিয়ে আসলাম।
আসার পরে আমরা মাল্টিমিটারটিকে নিব, দেন পুনরায় এটিকে কন্টিনিউটি মোডে সেট করে আমার এখানে কাজ হবে। এখানে আপনি আর্থ এর একটি terminal পাবেন সেপারেট, কয়েলের সাথে এই টার্মিনালটি কানেক্ট করলে আপনি বুঝতে পারবেন এটা কি বডির সাথে শর্ট হয়েছে নাকি হয়নি। সো আমি এটার সাথে ধরলাম, দেন পরবর্তী কয়েল, দেন পরবর্তী কয়েল। আমার সবগুলো কয়েলের ক্ষেত্রে কিন্তু ওএল আসছে, অর্থাৎ ওপেন লাইন। তার মানে আমার মোটরের কয়েলগুলো বডির সাথে শর্ট হয়নি। যদি কোনো ওহম শো করতো তাহলে আমরা কি বুঝতাম, শর্ট হয়ে গেছে। সো এইভাবে আমরা একটি মাল্টিমিটারের থ্রুতে একটি মোটরকে খুব ইজিলি টেস্ট করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।